আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এর আগে পর্বে বড় হাতের লেটারগুলো লেখা শিখেছি, এবার আমরা ছোট হাতের লেটারগুলো শিখব। একটু ধৈর্য সহকারে ভিডিওটি থেকে শেষ পর্যন্ত দেখুন। এ দেখার জন্য দেন কী করতে হবে আমাদেরকে, এ লেখার জন্য প্রথমে এখান থেকে এভাবে ধরবো, এদিকে এসে এখান থেকে এভাবে তুলে দেবো। এ বি, দেখুন বি লিখবো কীভাবে, উপর থেকে সোজা টান, এরপরে এখান থেকে এভাবে বি সি ডি, এরপরে ই। দেখুন আমি ই কিভাবে লিখি, এফ সোজা টান, উপর দিকে টান দেবো। জি, জি কীভাবে লিখতে হবে, এইভাবে চোখা করে এইভাবে নিয়ে এসে উপর দিয়ে তুলে দিয়ে এখান থেকে এইভাবে জি। এইচ উপর দিকে সোজা টান, এরপরে এখান থেকে এইভাবে এইচ। আই এখান থেকে এভাবে নিয়ে টান দিয়ে এসে এখানে এভাবে ছেড়ে দেবো। জে, দেখুন কে লিখবো কিভাবে, দেখুন কে লিখতে হবে, ওপরে আমরা ওপর দিক থেকে একটা টান দেবো, টান, এরপর এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে কে। এল সোজা টান, এম, দেখুন এম, এরপর এন, ও, পি সোজা টান, এরপর এখান থেকে এভাবে কিউ সোজা টান দেবো, এখান থেকে এবার তুলে দেবো মাথাটা, আমরা এবার এখান থেকে এইভাবে কিউ আর R S S T, উপর থেকে নিচে এভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে ছেড়ে দেবো। ইউ এখান থেকে এখান থেকে এভাবে, U V double U, এই যে ডাব্লিউ এক্স ওয়াই। দেখুন কিভাবে লিখি, আমরা প্রথমে ইউ লিখব, এরপর এখান থেকে এভাবে এগিয়ে যাব জেড। আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে লিখলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন।